আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। কাথোরা পুর্বপাড়া মন্ডল বাড়ি বাইতুন নাজাত জামে মসজিদ, ২০ নং ওয়ার্ড, গাজীপুর। মসজিদের দেশ বাংলাদেশ, মসজিদের শহর ঢাকার শহর। কোথায় কী ধরনের মসজিদ আছে বাংলাদেশের আনাচে কানাচে আমার ভিডিওর মাধ্যমে আশা করি আপনারা দেখতে পারবেন। এই ভিডিওটি ইউটিউব এবং ফেসবুক দেখতে পারবেন। কাথোরা পুর্বপাড়া মন্ডল বাড়ি বাইতুন নাজাত জামে মসজিদ, ২০ নং ওয়ার্ড, গাজীপুর। মসজিদের আশেপাশের দৃশ্যটা, এলাকাটা, গ্রামটা আপনাদেরকে দেখিয়ে দিতেছি। মসজিদের সামনে রাস্তার উন্নয়ন কাজ চলতেছে এবং মসজিদটি বিশাল মসজিদ। মসজিদের সামনেই নার্সারি, খুবই সুন্দর একটি ভিউ, আশা করি আপনাদের ভালো লাগবে। মসজিদ থেকে আশেপাশের দৃশ্যটা অসাধারণ। এখন আসরের সময়, আজান হয়েছে, তাই মুসল্লিরা মসজিদে আসতেছে। এটি উজু করার স্থান এবং এটি মসজিদের বারান্দা। আমরা মসজিদের ভিতরে প্রবেশ করলাম। মসজিদের ভিতরটা টাইলস করা, খুবই সুন্দর। ফুল মসজিদটি টাইলস করা। এটি নিচতলা। হে আল্লাহ, যাদের বিনিময়ে মসজিদ, যারা পৃথিবী ছেড়ে চলে গেছে, কবরের বাসিন্দা হয়েছে, তাদের আপনি কবরের আযাব মাফ করে দেন, জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন, তাদেরকে জান্নাতের বাসিন্দা বানায় দেন। যারা বেঁচে আছে মসজিদে দান সদকা করে এবং উন্নয়ন কাজে সহযোগিতা করে, তাদেরকে আপনি ভালো রাখেন, সুস্থ রাখেন, হেফাজতে রাখেন। মসজিদের ছাদ থেকে আশেপাশের দৃশ্যটা আপনাদেরকে দেখে দিতেছি। বিকালবেলা অসাধারণ একটি ভিউ, আশা করি আপনাদের ভালো লাগবে। খুবই সুন্দর আশেপাশের দৃশ্যটা অসাধারণ। আমি মসজিদের ভিডিও করি, কোথায় কী ধরনের মসজিদ আছে আপনারা আমার ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। এবং সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া। নেক্সট ভিডিওতে আবার কথা হবে। আল্লাহ হাফেজ।